হ্যালো গাইস, প্রথমে আপনারা এই ছবিটি দেখুন, কি দেখতে পাচ্ছেন? মিস্টার বিস্টের একটি থাম্বনেল। এবার এই ছবিটি দেখুন, এই ছবিটিতে যে থাম্বনেলটি দেখতে পাচ্ছেন এই থাম্বনেলটি আমি নিজে তৈরি করেছি, তাও আবার এক ক্লিকে Ai দিয়ে। কিভাবে আপনারা তৈরি করবেন এই থাম্বনেলগুলো মিস্টার বিস্টের মতো, তো তা নিয়ে আজকের এই ভিডিও। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা ফ্রিতে মিস্টার বিস্টের মতো থাম্বনেল তৈরি করবেন। তো চলুন ভিডিওটি শুরু করছি। ভিডিওটি শুরু করার আগে একটি রিকোয়েস্ট, ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আপনাদের জন্য এই ভিডিওগুলো নিয়ে আসি। মিস্টার বিস্টের মতো থাম্বনেল তৈরি করতে আমার ভিডিওটি সম্পূর্ণ দেখতে হবে, না হলে আপনারা কিছুই বুঝবেন না। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। মিস্টার বিস্টের মতো থাম্বনেল তৈরি করার জন্য আপনারা মিস্টার বিস্টের আইডিতে চলে আসবেন। এখান থেকে আপনারা মিস্টার বিস্টের যে থাম্বনেলের মতো থাম্বনেল তৈরি করবেন সেই ভিডিওর লিঙ্কটি আপনারা এখান থেকে কপি করে নেবেন। কপি করার পর আপনারা চলে আসবেন ক্রোম ব্রাউজারে। এখানে আসার পর আপনারা এখানে সার্চ অপশনে লিখবেন YouTube thumbnail downloader. YouTube thumbnail downloader লেখার পর আপনাদের সামনে প্রথমে যে ওয়েবসাইটটি আসবে এই ওয়েবসাইটের উপর একটা ক্লিক করে দিবেন। তারপর এখানে আপনারা সেই ভিডিওর লিঙ্কটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করে দেওয়ার পর আপনারা এখান থেকে মিস্টার বিস্টের থাম্বনেলটি ডাউনলোড করে নেবেন। তো তারপর আপনার চলে যাবেন Chat GPT অ্যাপে। এই Chat GPT অ্যাপের লিঙ্কটি আমি ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখছি, অথবা আপনার প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। তারপর এখানে মিস্টার বিস্টের থাম্বনেলটি আপনারা এখান থেকে দিয়ে দিবেন এবং আপনাদের একটি ছবি এখানে দিয়ে দিবেন। তো তারপর আপনারা এখানে লিখবেন প্রথম ছবিটিকে দ্বিতীয় ছবির লোকটির জায়গায় দিয়ে দিন। এটা আপনার এখানে লেখার পর এখানে যে টিক অপশনটি দেখতে পাচ্ছেন এই টিক অপশনের উপর একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পর আপনাদেরকে এখানে কিছুক্ষণ ওয়েট করতে বলবে, আপনারা একটু দেরি করবেন। দেরি করার পর আপনারা এখানে দেখতে পারবেন আপনাদেরকে ছবিটি তৈরি করে দিয়েছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন একদম ক্লিয়ারভাবে মিস্টার বিস্টের মতো থাম্বনেলটি তৈরি করে দিয়েছে। একটু একটু বোঝাও যাচ্ছে না, মিস্টার বিস্টের মতো থাম্বনেল তৈরি করে দিয়েছে। ভেবে আপনারা মিস্টার বিস্টের মতো থাম্বনেল তৈরি করতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটিতে লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন, কারণ এরকম ভিডিও আরও দেখতে পাবেন এই চ্যানেলে। এবং আপনার যদি গ্রো লাইক প্রো এর মতো লোগো তৈরি করতে চান তাহলে আপনারা এই ডান পাশের ভিডিওটি দেখে আসতে পারেন, কারণ এই ভিডিওতে আমি দেখিয়েছি কীভাবে আপনারা গ্রো লাইক প্রো এর মতো Ai দিয়ে লোগো তৈরি করবেন। তো তাই আপনারা এক্ষুনি ডান পাশের ভিডিওটিতে ক্লিক করে ভিডিওটি দেখে আসতে পারেন।
Almost instantaneous.